না, এটা তো তাদের ইয়ে দেওয়ালে রাসেল ভাই।
এই তো রাসেল ভাইপার।
হাফিজার হাফিজার আইছে, হাফিজার আইছে, আরে আল্লাহ,
এই হাফিজার, হাফিজার। এই দেখেন না,
আর রাসেল ভাইপারের মধ্যে তো লাগে।
এর মেরি তো দেখ তো, দেখ তো, বলে দেখ তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো রাসেল ভাইপার।
দেখেন নিচে নেমে এসে
না দেখছি তো
শিওর রাসেল ভাইপার। কি আইছে? এটা টুকু মনে হয়, এটা টুকু সাপ।
টুকু না,
রাসেল ভাইপা এই ধরা পড়ে গেছে। রাসেল ভাইপা বাংলাদেশের রাসেল ভাইপা ধরা পড়ে গেছে, সমস্যা নাই।
ফুটোইছে।
এই সেই রাসেল ভাইপা,
অরিজিনাল দেখ রাসেল ভাইপার।
রাসেল ভাইপার ধরা পড়ছে।
এই সেই রাসেল ভাইপা আমাদের হাত থেকে কবজা থেকে ছুটতে পারে নাই।
জুম করে দেখা।
এই সেই রাসেল ভাইপা, এই কোথায় নিচ্ছেন? এই এই চলে গেল, চলে গেল।
এই যে সেই রাসেল ভাইপার ধরা পড়ছে।